এ ধর ওকে।
এই যে, এই যে, এই যে, এই যে দেখ, আমি কিছুই দেখি নাই, আমি দেখি নাই।
এ দাদা,
আমি বুঝছি তোরা আমার ওজন মাপলি।
আধা কেজি।
ঠিকই আছে।
ঝন্টুদা কোথায় গেলে তুমি দাদা?
লক্ষিন্দর, আয় তাড়াতাড়ি আয়, আমি ইন্টারভিউ ঠিকছি, আমার ওজন করে দেখছে।
কি দেখেছে?
আধা কেজি।
তোমার ওজন মাত্র আধা কেজি।
লক্ষিন্দর, মনির কথাটা কই হালা তাড়াতাড়ি।
বলো। ঠিক আছে বলছি।
বেহুলা, তোমাদের অনেক পছন্দ করি, আমার দাদাই পছন্দ করে।
কি হলো?
তোমরা শুনো, ফিটার খাও, ফিটার খাও।
হাইরে কেমন তোমার মাতা ইহা গো পিতা, কেমন তোমার না আমটি বলো রে।
বালা মারিস না, বালা মাতা পিতা। আহা, এই।
হাই গো পিতার নামটি তাই মোহন সদা
আচ্ছা
নাগর দিলাম ওরে জয়।
ভালোই হলো।
হাই গো পিতা মাতাই নামরা আই খাসে
কি নাম?
ভালো বেহুলা আসুন তরি।
নাম হাইরে এত বড় হইছা হইয়া গো কন্যা কন্যা না কহিরা আছো বিয়াহারে।
কে ওহন কে
আমার মায়ে বলে ছোট নারে ছোট, আমার বাবা না মাদাই বিয়া।
তাই আমরা তো আছি। দাদা শোনো না
এরাই যদি ছুডু হয় তাহলে ছুডুরে কি করবো?
বাচ্চা।
বাবু,
হ্যাঁ খাইছে বাবু, খাইছে।
এই বাবু কি খাবে?
হ্যাঁ ওইছে কি
দাদা বলছি কি, বেহুলা কেন আমার খুব ভালো লেগেছে।
ভারত খাইছ?
চুপ, প্রেমে পড়েছি।
ওই তো ওইটাই তো।
বলছি কি দাদা, ওরা তো সহজ সরল অবলা মেয়ে মানুষ, তাই না?
হ্যাঁ
এত কষ্ট করে এত অব্দি এসেছে, একটু স্নানিত করবে। আমরা ছেলে মানুষ, আমরা বরং ওই ঘাটে গিয়ে কিছুক্ষণ বসে ফেলি, আবার এখানে আসবো।
হ্যাঁ
ঠিক আছে, ওদের বলে যাই। বেহুলা,
ক ক ওকে কইছে বেহুলা,
বেহুলা, তোমাকে একটি কথা বলবো।
বলুন, কি বলবেন?
তোমার খুব ভালো লাগে তোমাকে।
কাকে? আমাকে?
হ্যাঁ, কেন জানি না তোমাকে খুব ভালোবাসতে ইচ্ছে করে।
বিশ্বাস করুন, আমার মোটেও ভালোবাসতে ইচ্ছে করে না,
হ্যাঁ, কেন
ভালো লাগে না।
কেন লাগে না?
আর দ্বিতীয়বার তুমি ও কথা মুখে উচ্চারণও করবে না। আমি বেহুলা তোমাকে কোনো দিনও ভালোবাসবো না।
বেহুলা
বেহুলা, বেহুলা ফুরুত।
দাদা চলে গেল, তাহলে এখন কি করব?
এক কাম করি, তোর পছন্দ হয়েছে না?
কি হয়েছে?
ওকে বাচ্চা বিয়ার প্রস্তাব নিয়ে যাব, তারপরে ওরে বিয়া করে পরে বাচ্চা যাব।
আচ্ছা ঠিক আছে, তাই চলো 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 প্রাণের দাদা গো, ও দাদা চলো যাই চলিয়া, দাদা চলো যাই চলিয়া।
চল, হ্যাঁ চল দেখি, চলো দাদা গো।